অরিজিনাল গ্লাস কিন্তু রয়েছে এবং নাভানা ইম্পোর্টের অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে এবং টোটাল বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে ইন্টেরিয়র পাবেন অসাধারণ ফ্রেশ কন্ডিশনের।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি সেভেন সিটার একটি গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা বাৎসরিক আয়কর দিয়ে কিন্তু সাত সিটের পনেরোশো সিসি তেলে চলা এই গাড়িটা কিন্তু ব্যবহার করতে পারেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড আছে। ব্ল্যাক কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি। সামনের হেডলাইটগুলো মার্শাল একদম ফ্রেশ অবস্থায় আছে। টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে বাংলাদেশে। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে, বডি কিট সহকারে পাবেন। মার্শাল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল গ্লাস কিন্তু রয়েছে এবং নাভানা ইম্পোর্টের অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে এবং টোটাল বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে ইন্টেরিয়র পাবেন অসাধারণ ফ্রেশ কন্ডিশনের, leather seat cover, D V D back camera, all option auto, seven seater গাড়ি, চমৎকার ফ্রেশ অবস্থা আছে। বিস্কিট কালার ইন্টেরিয়র এবং ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে। Fully leather seat cover, biscuit colour interior পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা পাবেন এবং স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িটি। এবং ভিতরে কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। লেদার সিট কভার সহকারে একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পাবেন টয়োটা অ্যাভেঞ্জা এই গাড়িটি আমাদের কাছে। তো গাড়িটি মডেল ইয়ার দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ, মানে এক কথায় একেবারে জিরো কিলোমিটার বাংলাদেশে ব্র্যান্ড নিউ কিন্তু ইম্পোর্ট করা হয়েছে, মানে বাংলাদেশের বাইরে আর চলে নাই, শুধু বাংলাদেশেই চলছে। বডি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো দাগ, কোনো সেরা ফাটা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পাবেন। লেদার সিট কাভারের ব্যবহার করা হয়েছে। স্টারিং হুইলটা দেখেন যে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়। আর একটা গাড়ি দেখলে ড্যাশবোর্ড দেখবেন যে ড্যাশবোর্ডের কি কন্ডিশন, দেখেন যে ড্যাশবোর্ডও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি,
পনেরোশো সিসি তেলে চলা প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ। আর পনেরোশো সিসি যেহেতু তেলের গাড়ি, আশা করা যায় যে খুব ভালো একটা পারফরমেন্স কিন্তু দিবে। গাড়ির সাথে stock original engine gear box পাবেন। বডির কন্ডিশন দেখা যাচ্ছে চেসিসের কালারও কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। হিট প্রুফের ব্যবহার করা রয়েছে। মাশাআল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে, কোনো হিটিং হিস্ট্রি নেই।
কোনো হিটিং ইস্যু নাই।
আর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন, ইনস্ট্যান্ট কিন্তু অনারশিপ ট্রান্সফার করা পসিবল। তো মডেল ইয়ার দুই হাজার দশ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সেভেন সিটার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আলোচনা সাপেক্ষে কিছু দামাদামি করা যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।